আমরা এখন চলে এসেছি খোলসান্না। খোলসান্নাতে চলে এসে অনেক রকম অনেক cricket khela হচ্ছে, অনেক লোক আছে, অনেক দর্শক আছে। আর আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। খুব ভালো ছেলে, যদি দরকার হয় যে কোনো কাজে তাহলে রাখতে পারো। আমরা এখন খোলসান্নার দিকে চলে এসেছি। খোলসান্নাতে একটা cricket খেলার মাঠ করা হয়েছে, মাঠের দিকে খেলা হচ্ছে, আর টুর্নামেন্ট মাঠ একটা। আর আমি চলে এসেছি এখন cricket khela দেখতে। আর অনেক কেউ আছে এখানে, অনেক কেউ খেলা দেখার জন্য রেডি হয়ে আছে। cricket খেলার মাঠ চলছে, চালু হচ্ছে, আর তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। এটা আমাদের আমিনুল দা, ওরও একটা পেজ আছে। তোমার পেজের নাম কি বলো?
আমিনুল আম্বিয়া।
তোমরা যদি cricket khela দেখতে যাও তাহলে এর পেজটাকে ফলো করবা, তাহলে যে কোনো টুর্নামেন্ট খেলা হলে তোমরা অবশ্যই এর পেজে দেখতে পাবা। টুর্নামেন্টে এরা সবাই আছে, প্র্যাকটিস চলছে এদের সবারই, বুঝতে পারলা? এদের তো টুর্নামেন্ট খেলা আছে, এর ভিতরে শাহিদ এখানে দাঁড়িয়ে আছে, খেলাটা দেখছে আর মজা করছে। তাহলে তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে। এই টিমের খেলা হচ্ছে, প্র্যাকটিস চলছে এদের সবারই। তাহলে এখানে আমাদের মানে বাড়ি যাওয়ার একটাই কারণ, শাহিদকে ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগছে সেই জন্য আমরা একটু বাড়ি যাচ্ছি। সোয়েটার টুয়েটার কী কী কিনবে ওই নিজে, তারপরে ফের চলে আসবে, ওই জন্য আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমরা দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে।
গাইস, ফাইনালি সারওয়াজ তো বললোই, আমরা বাড়ি যাচ্ছি।
তো ফাইনালি তাহলে আমরা ব্রিজের ওপর উঠে গেছি, আমরা এখন যাচ্ছি রাস্তায়। অবশ্য এখনও সোয়েটার কিনা আমাদের হয়নি। তাহলে দেখতে থাকো মুহূর্তগুলো ব্রিজের, সেরা মুহূর্ত এসছে আমাদের এখানে। আর সেরা তাহলে আমরা বেরিয়ে গেছি, এখন গাড়িতে আছি, গাড়ি এখন চালু করে দিয়েছি। আমরা এখন যাচ্ছি তোমার মাঠের দিকে। যেতে যেতে ব্লগটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। আমরা এখন গাড়িতেই আছি, আর সোয়েটার পিনে নিয়েছে, যেটা কথা দিয়েছিল ওটা আমার রেখেছে আমার ভাইটা। তাহলে তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
হ্যালো গাইস, তো তোমরা সারওয়াজের চ্যানেলটাকে ফলো করো এবং সারওয়াজের পাশে থেকে তোমরা সারওয়াজকে সাহায্য করো, আমি এতটুকুই বলতে চাই।
আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি, আমরা এখন ছবি তুলবো।
এই পোস্টটা দেখেন সাইডে।
তাহলে স্মার্ট বয় আমাদের, এটা স্মার্ট বয়।
Hello guys.
আমরা এখন ছবিটা তুলে নিই, 2-4 মিনিট লাগবে, তাহলে আমরা বেরিয়ে যাবো খেলা দেখতে। ছবি তুলে আমরা বেরিয়ে গেলাম মাঠের দিকে। তাহলে দেখতে থাকো তোমরা, তোমরা দেখতে থাকো। তাহলে আমরা চলে এসেছি খেলা দেখতে, আর এখন নেমে গেলাম অনেকক্ষণের পরে। তারপরে দেখতে থাকো শেষ পর্যন্ত। তাহলে আমরা একটা এখন বন্ধুর কাছে যাচ্ছি এখন, তো বন্ধুর সঙ্গে দেখা করব, সেই জন্য। টিমের কাছে পৌঁছে গেছি আমরা এখন। আমাদের টিম খেলা দেখার জন্য রেডি হয়ে আছে, এদিকে সামনে খেলা হচ্ছে, তোমাকে দেখাচ্ছি খেলাগুলো।
ভালো হচ্ছে ভাই, করে যা।
55। 3 ওভার শেষে রানের সংখ্যা 55।
লাগবে। শেষ মুহূর্ত খেলা চলছে এখন, আমাদের পীরগাঁই টিমের চলছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো, একটা পাখি বসে গেছে এদিকে। বেরিয়ে গেলাম মাঠ থেকে, খেলার আর দেখতে ভালো লাগছে না, আমরা হেরে গেছি আমাদের টিম। তাহলে আমরা বেরিয়ে গেলাম এখন, বাইকে চেপে গেছি আর বাড়ি যাবো এখন।
ওরা দেখো পিছিয়ে দেখ।
তো ফাইনালি তাহলে আমরা পীরগাঁই টিম হেরে এলাম। এখন এখান থেকে ব্লগ স্কিপ করছি। কেমন লাগলো টেকগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।